আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইচএসসি টোয়েন্টি সিক্সে যারা আছো, তোমাদের কারো কারো কাছ থেকে এমনটা শুনি, ভাইয়া আমি যদিও এখন সেকেন্ড ইয়ারে আছি, আমি আসলে বই পড়ে বুঝতে পারি না যে বইয়ে কি লেখা আছে আর কি বুঝাইছে। ভাইয়া তোমার যদি এই প্রবলেমটা থাকে যে তুমি এখন সেকেন্ড ইয়ারে, তারপরও তুমি বই পড়ে বুঝো না যে বইয়ে কি লেখা আছে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু আমার মনে হয় তোমার জন্য এখনও সুযোগ আছে, এখনও সময় আছে, তুমি চাইলে এই সমস্যাগুলো ওভারকাম করতে পারো। এটা কিভাবে ওভারকাম করবা, নিজে নিজে কিভাবে ওভারকাম করবা সেটা এখানে বলবো। আর তুমি যদি ভাইয়া চাও যে তোমার এই ওভারকাম করার জায়গাটাতে আমরা ডিরেক্টলি ইন্টারভেন করি, তোমাকে সাহায্য করি, আমি তোমাকে বলবো তুমি অবশ্যই পারচেস করতে পারো একাডেমিক থেকে admission H S C twenty six arts revive এই কোর্সটা। মানে তোমার প্রিপারেশন অর্ধেক খারাপ হয়ে গেছে, এখন ওটাকে আমরা আবার রিভাইভ করে বাঁচায় তুলবো সেটা। তো আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার এইচএসসি থেকে একাডেমিক এবং অ্যাডমিশন দুইটা জিনিসেরই যত ধরনের রিসোর্সেস প্রয়োজন হয়, ক্লাস, নোট, লেকচার স্লাইড বা ধরো হচ্ছে এক্সাম দেওয়ার সুবিধা, সব কিছু কিন্তু এই কোর্সে ইনক্লুডেড হচ্ছে একাডেমিকের জন্য, আবার ভবিষ্যতে তুমি অ্যাডমিশনের জন্যও পাচ্ছ। এখানে তুমি আটশোটারও বেশি রেকর্ডেড ক্লাস পাবা, একশো পঞ্চাশটারও বেশি এক্সাম দেওয়ার সুযোগ পাবা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। দেখো এতগুলা কোর্স ফিচার কিন্তু তুমি পেয়ে যাচ্ছ মাত্র একটা কোর্সের মধ্যে। সো ভাইয়া তোমাকে এখনই বলবো ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে তুমি কিন্তু ডেমো ক্লাসটা দেখে তারপর নিজেই সিদ্ধান্ত নিতে পারো যে তুমি কি একা একা এরকম বিপদের মধ্যে পড়ে প্রিপারেশন নিবা, নাকি আমাদের সাথে একটা গোছানো একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন তুমি নিতে চাও। ভাই সেটা তুমি এই ভিডিওটা শেষ করে তারপর একটু কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সটা দেখো। আসো এখানে এখন বলি, তুমি যদি এই সমস্যাটা ফেস করো যে তুমি সেকেন্ড ইয়ারে আছো কিন্তু তুমি বইয়ের পড়া এখনো বুঝো না, তোমার জন্য আমার এখানে ছয়টা টিপস আছে। প্রথমটা হচ্ছে টপিকটা ছোট ছোট ভাগে ভাগ করে নিয়ে পড়ার চেষ্টা করবা। মনে করো তুমি বাংলাতে তুমি উচ্চারণ জিনিসটা একেবারেই বুঝো না, তো তুমি উচ্চারণের জন্য কিছু নিয়ম আছে, অধ্বনির উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ, অন্তর্য বা র, এগুলোর উচ্চারণ। তুমি সবকিছু একবারে গিলতে যেও না রে ভাই, তুমি আগে একটা ভাগ করো যে আজকে আমি অধ্বনির উচ্চারণ শিখবো এবং শেখার জন্য কি করতে হবে এভাবে ভাগটা করো, তারপরে কি করবা সেটা আমি তোমাকে বলছি। আসো দেখো, বইয়ের সহজ ভাষার অংশ বা সারাংশ আগে পড়বা। দেখবা যে বইয়ের, মনে করো আমি উচ্চারণ দিয়ে উদাহরণ দিই তোমাকে, যে শুধু কঠিন কঠিন নিয়ম লেখা আছে এরকম কিন্তু না, আগে পরে উদাহরণ দিয়ে দেখবে যে একটা এক্সপ্লানেশন লেখা থাকে, সে ধরনের এক্সপ্লানেশনগুলো আগে পড়ে ফেলো, সহজ পার্টটা আগে পড়ে ফেলো, তারপরে দেখবে যে বাকি কাজটা তোমার জন্য এমনিতেই অনেক সহজ হয়ে যাচ্ছে। তাই প্যারা না খেয়ে প্রথমে তুমি ভাগ করো, তারপরে সহজ জিনিসটা আগে পড়ো। তিন নাম্বারটা হচ্ছে যদি তুমি এরকম প্রবলেম ফেস করো যে তুমি বুঝতেছো না, আমি কি আমি তো এখন সেকেন্ড ইয়ারে পড়ি, আমি বইয়ের লাইন বুঝতেছি না, এটা নিয়ে আমি কার কাছে যাব, এই লজ্জাটা ভাই তুমি একেবারেই ছেড়ে ফেলো। তুমি বিপদের মধ্যে আছো। তুমি যদি এখন সেকেন্ড ইয়ারে এসে বইয়ের লাইন না বুঝো যে এই লাইনে কি বলছে, তুমি মহা বিপদের মধ্যে আসো। দ্রুত কোনো একটা টিচারকে দেখাও, কোনো ফ্রেন্ড যদি ভালো বুঝে তাকে দেখাও, কোনো সিনিয়র ভাই বোন থাকলে তাদেরকে দেখাও, তাহলেই দেখবা যে তোমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরও যদি না হয়, তোমার যদি খুবই লজ্জা করে যে আয় এত সিলি একটা জিনিস আমি উনাকে দেখাবো, আমার লজ্জা লাগতেছে, তাড়াতাড়ি অনলাইনে আসো, ইউটিউব দেখো, গুগল দেখো, প্রচুর অনলাইন রিসোর্স এখন আছে, সেগুলো থেকে বিকল্প ব্যাখ্যা তুমি খুঁজে বের করতে চেষ্টা করো। আর ভাইয়া তুমি যদি একেবারেই না বুঝো, আমি তোমাকে বলি তুমি চ্যাট জিপিটি ইউজ করো, তোমার বইয়ের ওই পেজে কি লেখা আছে সেটা একটা ছবি তুলে চ্যাট জিপিটিকে বলো যে এখানে কি লেখা আছে আমাকে একটু সহজ ভাষায় এক্সপ্লেন করে বুঝাও, চ্যাট জিপিটি তোমাকে বুঝাই দিবে। তারপরে তোমার সব, আর তারপরও যদি তোমার না হয়, আমি তোমাকে বলি একটা লং টার্ম একটা ইয়ার প্রসেসের মধ্যে যাও। লং টার্ম প্রসেসটা কি, তুমি একদম নিয়মিত সবকিছু প্র্যাকটিস করো এবং খুঁজে বের করো যে এই এই জিনিস আমি বুঝি না, যে জিনিস তুমি বুঝো না সেই জিনিস তুমি দাগায় মার্ক করে রেখে দাও, তোমার কাজে লাগবে। এবং একেবারেই যদি তুমি না বুঝো, কয়েকদিন পরে আবার প্র্যাকটিস করো, আবার একটা চেষ্টা করে দেখো, দেখবা যে তুমি হয়তো তখনও বুঝতে পারো। এবং আমার এখানে কি, আমি আরেকবার একটু সামারাইজ করি তুমি কি কি করতে পারো। তুমি চাইলে আমাদের কোর্স থেকে দেখতে পারো, কারণ কোর্সে কিন্তু আমরা প্রত্যেকটা লাইন একদম এক্সপ্লেইন করে করে বুঝাই। সো কোনো চান্সই নাই যে তুমি হচ্ছে কোনো একটা লাইন বুঝবা না, কোনো একটা কনসেপ্ট বুঝবা না। এইটা করো। আর যদি তুমি একা একা সলভ করতে চাও, আগে টপিকটা ভাগ করো, ভাগ করার পরে সহজ জিনিসটা আগে পড়ে ফেলো, তারপরে কোনো টিচার বা ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নাও যদি না বুঝো, এবং অনলাইন রিসোর্সেস ইউটিউব বা ধরো হচ্ছে গুগল বা চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারো। এবং একদম রেগুলার প্র্যাকটিস করো, মেইন প্রবলেমগুলো খুঁজে বের করো, একদম লং টার্ম সলিউশনের দিকে যাও। এবং সবশেষে একবার যদি তুমি না বুঝো, একটু কয়েকদিন পরে আরেকবার করে দেখো, জিনিসটা পড়ে দেখো, দেখবা যে হয়তো তখন তোমার ব্রেনটা একটু ক্লিয়ার আছে, একটু শার্প আছে, তখন ফাংশন করছে, তুমি হয়তো বুঝলেও বুঝতে পারো। সো ভাই এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তুমি জিনিসটা বুঝতে পেরেছো। এবং এখানে ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে ডিসাইড করো যে তোমার প্রিপারেশন একা নাকি আমাদের সাথে। তোমাদের সাথে সবসময় আছি আমরা, অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।